আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মানুষ বলে না কানার লাঠি বলে একবার হারাই, তো আমি কানার লাঠি একবার হারাইছি, কিন্তু আর একবার ধরার চেষ্টা করছি। যেমন কিছুদিন আগে আমি একটা পার্সেল নিছি, তো সেটা আমার ছিল না, সেটা আমার বান্ধবীর ছিল। তো আমার বান্ধবী আমার বাড়িতে আসছিল, তো ওই জন্য পার্সেলটা আমার বাড়ি থেকে আমার হাত দিয়ে নিছিল যে ভাবিটা নেন তো। তো আমার বান্ধবী ভিডিও করতেছিল আর আমি পার্সেলটা নিচ্ছিলাম। তো আসলে আমরা যেমনটা অর্ডার করছিলাম তেমনটা পাই নাই। গেট লাগিয়ে দিয়েছো। তো আমি এক কিছুদিন আগে আমিও একটা পার্সেল অর্ডার করছি, বেডশিট। তো একসঙ্গে তিনটা অর্ডার করছি, তো জানি না কেমন হবে, তো সবাই দোয়া করবেন যেন ভালো হয়। তো পার্সেলওয়ালা বলতেছে চলে আসছে, তো আমি বললাম যে সিনেমা হলের পিছন দিয়ে দিক দিয়ে আসেন, তো উনি আসতেছে। তো আমি যে বের হয়ে আসলাম, তো পার্সেলটা নিব, জানি না কেমন হবে আর ভিডিওটা করতে পারবো না কি তাও জানি না, কারণ স্নেহা বাবাকে ডাকলাম যে আসো, যেহেতু আমি যখন নিব তখন আর কি ভিডিও করতে হবে। বাড়িতে কেউ নাই, বড় মেয়েটাও মাদ্রাসায়, আর এই যে আমার ছোট্ট মেয়েটা আছে কিন্তু ও এখনও ভিডিও করা শিখে নাই। ও তো এই তো পার্সেল আসতেছে, তো আসলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, একটু দাঁড়ায় আছি আর কি। এই তো আমাদের পার্সেল চলে আসছে, আর এই যে আমার নানাও দাঁড়ায় আছে এখানে আসে
আসি আসি পার্সেল নেওয়ার জন্য আসি।
পার্সেল নেওয়ার জন্য চলে আসে। সরো, এই যে পার্সেল ম্যান চলে আসছে, জানি না সত্যি সত্যি ডস খাবো নাকি।
মাশরুম ওটা সুন্দর এক ছিল।
হয় যে মাশরুম এখানে তো চাষ হয়।
কত টাকা?
এটা দাও, এই তো।
এগারোশো দশ।
এগারোশো দশ টাকা। কতদিন ধরে চাষ করতেছেন?
ইচ্ছাকৃতভাবে ঢাকাতে পাঠিয়ে দিই, বিভিন্ন লোকজন নেয়। এটা তিন বছর থেকে।
প্রোডাকশন কেমন আপনার?
একটা কয়টা? তিনটা না?
হুম,
একটা, দুইটা, তিনটা।
তিনটা আছে না,
হুম।
কোনটা বাড়ি?
চলো ভিতরে যাই খুলে দেখি। না ঠকবো না জিতবো?
এখন মনে করো সস্তা জিনিস, ঠকা নাই আমার হিসাবে।
হুম, ঠকা নাই, কোনো ঠকা নাই।
না না,
তাহলে তার যদি তুমি বলো কোনো ঠকা নাই, তাহলে আমার কোনো টেনশন নাই, ঠিক আছে?
কারণ একটা কারণ কি জানো,
আর জিনিসটা কিন্তু তার টাকা না, জিনিসটা হলো আমার টাকা। তারপরে একটু নিচ্ছি, হয়তো ভাববে যে মাস্তানি করে নিচ্ছ, টাকা হয়েছে দেখে নিচ্ছ, তা না। তারপরে একটু ভয় লাগে, হাজার হলেও তো বাড়ির গার্জিয়ান। এই তো আমরা এই যে নিয়ে আসছি, যেটা অর্ডার করছিলাম সেম কালারই চলে আসছে।
এক দুই তিন
তো একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আসলে আমি এই বেডশিটটা যেটা ব্যবহার করছি এটাও আমি কিন্তু যে বেডশিটগুলো নিয়ে আসছি সেম দাম ছিল, কিন্তু অনেক আরাম পাইছি আর অনেক দিন ব্যবহার করছি।
একই দাম।
তো কিন্তু এটা আমি নিজে কিনছি আর কি, এটাকে কেজি, হ্যাঁ কেজি কাপড়ের, আর এটা হলো
ও বালিশের কভার সহ, তাহলে লস নাই তো।
হ্যাঁ, বালিশের কভার একদম সেলাই সহ।
বালিশের কভার সহকারে আবার কি লস? তিনশো বিশ টাকা দাম, মানে তিনশো তিরিশ টাকা দাম ধরো, বা সাড়ে তিনশো।
হুম, তো আমি একটা পেজ একটা পেজ থেকে অর্ডার দিছিলাম, যে সেম যে কালারে অর্ডার দিছিলাম সেটাই পাইছি।
সেই কালারই দিছে,
তো এটাতে হয়তো একটু কালারটা একটু হাই লাগছে, কিন্তু বাস্তবে অতটা কিন্তু কালার হাই আসে না। তো তারপরেও যা পেয়েছি আলহামদুলিল্লাহ,
ভালোই আছে না?
প্রয়োজন ছিল। তো আর একটা অর্ডার দিয়েছি, সেটা শহীদপুরের একটা পেজে, তো ওখান থেকেও ওটা আসার পর কিন্তু ওটা একটা, এই তিনটার যে দাম ওটার একটার সে দাম।
এ এই দুইটা সুন্দর।
আমি কিন্তু সব থেকে হিসাব করে চলি, সবসময় হিসাব করে চলি যে আমি এই
হিসাব হিসাব খালি হিসাব করে না, খালি হিসাব না, পাই পাই হিসাব করে।
একটা জিনিস আমি একটা জিনিস না নিয়ে আমি একটা টাকা দিয়ে তিনটা নেই, আমি চেঞ্জ করে করে পড়ি, যেহেতু আমার বাচ্চারা ছোট। আর আমার বাড়িতেও যে কোনো বাচ্চা আসলে, আমার মেয়েও যেরকম আমার বাড়িতে বিছানার উপর উঠে লাচালাচি করে, বাইরের বাচ্চারাও সেরকমই করে। তো এই জন্য নিলাম, তো অনেক ভালো লাগলো।
খালি হিসাব করে চলে না, পই পই করে হিসাব করে।
তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই পই পই করে হিসাব করতে পারছে দেখে যে মাথার উপরে যে এইটা হয়েছে, স্বীকার করো।
হুম হুম।
তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।